আজকের ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন আজকের ভিডিওটা আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। এক ভাই ফেসবুকে SMS করে জানতে চাইছে 500 স্কয়ার ফিট 5 ইঞ্চি ইটের গাঁথুনি করতে কতটুকু বালি, কতটুকু সিমেন্ট এবং কত পিস ইট লাগবে। তার হিসাবটাই আজকে আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করলাম। আপনারা বেশি বেশি আমার ভিডিওতে কমেন্ট করুন অথবা ফেসবুকে মেসেজ করুন, আমি আপনার স্বপ্নের বাড়ির হিসাব খুব সহজে ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেব। সঙ্গে আছি আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ রুবেল হোসাইন। চলুন ভিডিওটা শুরু করা যাক। 5 ইঞ্চি ইটের গাঁথুনি 500 স্কয়ার ফিট, এটাকে আমরা সিএফটিতে নেব। কয় ইঞ্চি গাঁথুনি? 5 ইঞ্চি গাঁথুনি যেহেতু, তাই আমরা 5 ইঞ্চিকে ফিটে কনভার্ট করলাম। 500 গুণন 0.42, 210 সিএফটি। ইটের গাঁথুনির শুকনো মশলার আয়তন 35%। তো চলুন আমরা দেখি আমাদের 210 সিএফটি ইটের গাঁথুনির শুকনো মশলা কতটুকু আসে। 73.50 সিএফটি। ইটের গাঁথুনির অনুপাত বা রেশিও, আমরা ইটের গাঁথুনির অনুপাত বা রেশিও ব্যবহার করে থাকি 1:4, 1:5, 1:6। তো আজকে আমরা শুধু 5 দিয়ে হিসাবটা দেখব। 1:5 অনুপাতের যোগফল 1 + 5 = 6। আমরা এখন সিমেন্টটা বের করব প্রথমে, যে আমাদের এখানে কত ব্যাগ সিমেন্ট লাগবে। টোটাল আমাদের কত? 73.50। ভাগ হবে কিন্তু অনুপাত দিয়ে, অনুপাতের যোগফল দিয়ে ভাগ হবে, গুণন হবে, যেহেতু আমরা সিমেন্ট বের করব 1 দ্বারা। 73.5 ভাগ 6 গুণন 1, 12.25 সিএফটি। যেহেতু আমাদের সিমেন্টটা ব্যাগে বিক্রি হয়, তাহলে আমরা ব্যাগটা বের করবো যে আমাদের কত ব্যাগ সিমেন্ট লেগেছিল, যে 0.80 দ্বারা গুণ দিব, 9.8 ব্যাগ। এটাকে আমরা রাউন্ড ফিগারে 10 ব্যাগ সিমেন্ট ধরে নেব।
বালি। টোটাল আমাদের 73.50 অনুপাতের যোগফল 6 গুণ বালি, যেহেতু আমাদের 1:5 নিচ্ছি সেহেতু আমাদের 5 দ্বারা গুণ হবে। 73.50 ভাগ 6 গুণন 5, 61.25 সিএফটি। এটাকে আমরা রাউন্ড ফিগারে 62 সিএফটি ধরে নিতে পারি। তাহলে আমাদের এই ইটের গাঁথুনি করতে সিমেন্ট 10 ব্যাগ, বালি 62 সিএফটি। এবার বাকি রইল কি? এবার বাকি রইল আমাদের কত পিস ইট লাগবে। 1 স্কোয়ার ফিট গাঁথুনি করতে 5 পিস ইট লাগে। অ্যাকচুয়াল হিসাব আমাদের 1 স্কোয়ার ফিট ইট গাঁথুনি করতে ইট লাগে আমাদের 4.82 পিস। এটাকে আমরা রাউন্ড ফিগারে 5 পিস ধরে নেই। তাহলে 1 স্কোয়ার ফিটে 5 পিস ইট লাগে, তাহলে 500 স্কোয়ার ফিটে 5 গুণন 500, 5 গুণন 500, 2500, 2500 পিস ইট হলেই আমাদের এই গাঁথুনি সম্পূর্ণ হবে। ইট লাগবে আমাদের কত? 2500 পিস। তাহলে যে ভাই আমার কাছে জানতে চাইছিল 500 স্কোয়ার ফিট 5 ইঞ্চি ইটের গাঁথুনি করতে বালি, সিমেন্ট এবং কত পিস ইট লাগবে, তার হিসাব খুব সহজেই আপনি হয়তো বুঝতে পারছেন। সিমেন্ট লাগবে 10 ব্যাগ, বালি লাগবে 62 সিএফটি, ইট লাগবে 2500 পিস। বেশি বেশি ভিডিওতে কমেন্ট করুন, আপনাদের স্বপ্নের বাড়ির ভিডিও আমি এরকম ভিডিওর মাধ্যমেই আপনাদেরকে হিসাবটা বুঝিয়ে দেব। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা Subscribe করে পাশে থাকবেন।